اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا محمد।
প্রিয় নবীর সাহাবীরা রক্ত দিলেন জমিনে,
নবীর সাহাবীরা রক্ত দিলেন জমিনে,
দয়াল নবীর দান দান শহীদ জঙ্গে ওহুদ ময়দানে।
দয়াল নবীর দান দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
কত এলো কত গেল,
কত এলো কত গেল,
কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পাইল না।
কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পাইল না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم।
মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম,
মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম,
ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী কলাগাছি ইউনিয়ন উত্তর নিশন জামে মসজিদে আজকে
কলাগাছি ইউনিয়ন উত্তর নিশন জামে মসজিদে আজকে
পবিত্র
পবিত্র
আজকে এই পবিত্র দিনে পবিত্র তালিমের জলসা উপস্থিত আছে
আজকে এই পবিত্র দিনে পবিত্র তালিমের জলসা উপস্থিত আছে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত উলামা ইকরাম, তোলাবা ইজম,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরত উলামা ইকরাম, তোলাবা ইজম,
আমার সামনে উপবিষ্ট বিভিন্ন স্থান থেকে সম্মানিত মুরব্বিয়ান ইজম,
আমার সামনে উপবিষ্ট বিভিন্ন স্থান থেকে সম্মানিত মুরব্বিয়ান ইজম,
আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওলি প্রেমিক, দিন প্রেমিক, মাদ্রাসা প্রেমিক, মসজিদ প্রেমিক, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় কলিজার টুকরো ছাত্র ভাইরা,
আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওলি প্রেমিক, দিন প্রেমিক, মাদ্রাসা প্রেমিক, মসজিদ প্রেমিক, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, আমার প্রিয় কলিজার টুকরো ছাত্র ভাইরা,
মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যাচ্ছে বিভিন্ন পরিবেশে শ্রবণরত আমার সম্মানিত মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারক।
মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যাচ্ছে বিভিন্ন পরিবেশে শ্রবণরত আমার সম্মানিত মা সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারক।
সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে
সবটুকু শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে
এই ফজিলতপূর্ণ এই
ফজিলতপূর্ণ
এই তালিমে জলসা আসার বসার তৌফিকটুকুন ভিক্ষা দান করলেন।
এই তালিমি জলসা আসার বসার তৌফিকটুকুন ভিক্ষা দান করলেন।
আসুন সেই মহান আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করে হৃদয়ের বদ্ধ কপাট খুলে দিয়ে কায়মনোবাক্যে অবনত চিত্তে একবার সকলে পড়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ।
আসুন সেই মহান আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করে হৃদয়ের বদ্ধ কপাট খুলে দিয়ে কায়মনোবাক্যে অবনত চিত্তে একবার সকলে পড়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দুরুদ সালাম পাঠাচ্ছি, পাঠাবো
লাখ কোটি দুরুদ সালাম পাঠাচ্ছি, পাঠাবো
আল্লাহর সৃষ্টিকুলের প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, সমস্ত নবী রাসূলদের মাথার তাজ, মাথার মুকুট, শামসুল হিদায়া, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকলাইন, ইমামুল কিবলাতাইন, রসুল রব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন, আফতাব নবুয়ত, শাহানশাহ রিসালাত, নূরুন আলা নূর, আহমদ মুস্তফা, আহমদ মুস্তফা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আজ থেকে দেড় হাজার বছর আগে আপনাকে আমাকে এতিম করে মদিনাতুল মুনাওয়ারায় সবুজ মিনারের নিচে হায়াতুন নবী হয়ে শুয়ে আছে।
আল্লাহর সৃষ্টিকুলের প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলদের মাথার তাজ, মাথার মুকুট, শামসুল হিদায়া, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকলাইন, ইমামুল কিবলাতাইন, রাসূল রব্বিল মাশরিকাইন ওয়াল মাগরিবাইন, আফতাব নবুয়ত, শাহানশাহ রিসালাত, নূরুন আলা নূর, আহমদ মুস্তফা, আহমদ মুস্তফা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আজ থেকে দেড় হাজার বছর আগে আপনাকে আমাকে এতিম করে মদিনাতুল মুনাওয়ারায় সবুজ মিনারের নিচে হায়াতুন নবী হয়ে শুয়ে আছে।
নবীর উম্মত হতে পেরেছি, এজন্য আরও একটিবার পড়ুন আলহামদুলিল্লাহ।
নবীর উম্মত হতে পেরেছি, এজন্য আরও একটিবার পড়ুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত সুধী ভাইরা আমার,
সম্মানিত সুধী ভাইরা আমার,
আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের মধ্য থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি।
আজকে আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের মধ্য থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একখানা হাদিসের টুকরো তেলাওয়াত করেছি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একখানা হাদিসের টুকরো তেলাওয়াত করেছি।
আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো।
আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
পৃথিবীর মধ্যে আমরা চলাফেরা করি, একে অপরের সাথে বন্ধুত্ব করে থাকি।
পৃথিবীর মধ্যে আমরা চলাফেরা করি, একে অপরের সাথে বন্ধুত্ব করে থাকি।
তো সেক্ষেত্রে আমরা কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে বন্ধুত্ব করা যাবে না,
সেক্ষেত্রে আমরা কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে বন্ধুত্ব করা যাবে না।
এখানে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তা সুন্দর করে বলে দিয়েছে।
এখানে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তা সুন্দর করে বলে দিয়েছে,
শয়তান মানুষের শত্রু না বন্ধু?
শয়তান মানুষের শত্রু না বন্ধু?
শয়তান মানুষের শত্রু।
শয়তান মানুষের শত্রু।
শয়তান মানুষের কি শত্রু?
শয়তান মানুষের কি শত্রু?
শয়তানের কাজ কি? শয়তানের কাজ হলো
শয়তানের কাজ কি?
শয়তানের কাজ হলো
মানুষকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দেওয়া, মানুষকে দিন থেকে সরিয়ে দেওয়া।
মানুষকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দেওয়া, মানুষকে দিন থেকে সরিয়ে দেওয়া।
মানুষ ভালো কাজ করবে, মানুষ নামাজ পড়বে, মানুষ কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে, দিনের পথে থাকবে, দান করবে, সদকা করবে, একজন আলেমকে মহাব্বত করবে, একজন নামাজিকে মহাব্বত করবে, খোঁজ খবর নেবে, ভালোবাসবে।
মানুষ ভালো কাজ করবে, মানুষ নামাজ পড়বে, মানুষ কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে, দিনের পথে থাকবে, দান করবে, সদকা করবে, একজন আলেমকে মহাব্বত করবে, একজন নামাজিকে মহাব্বত করবে, খোঁজ খবর নেবে, আর শয়তানের কাজ হলো এগুলোকে বন্ধ করে দেওয়া।
আর শয়তানের কাজ হলো এগুলোকে বন্ধ করে দেওয়া, ঠিক কিনা? এভাবে করে শয়তানের প্রধান কাজ কি?
এভাবে করে শয়তানের প্রধান কাজ শয়তানের প্রধান কাজ হলো জাহান্নামের দিকে মানুষদেরকে জাহান্নামের রাস্তা ধরিয়ে দেওয়া।
শয়তানের প্রধান কাজ হলো জাহান্নামের দিকে মানুষদেরকে ডাকা, জাহান্নামের রাস্তা ধরিয়ে দেওয়া। এজন্য শয়তান এবং শয়তানের বাহিনী আমাদের বন্ধু হতে পারে না।
এজন্য শয়তান এবং শয়তানের বাহিনী আমাদের বন্ধু হতে পারে না।
শয়তান এবং শয়তানের বাহিনী হলো আমাদের শত্রু।
শয়তান এবং শয়তানের বাহিনী হলো আমাদের শত্রু।
এর বিপরীত আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের বন্ধু।
এর বিপরীত আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের বন্ধু
এবং মুমিন মুসলমান ভাইরা হলো আমাদের বন্ধু।
এবং মুমিন মুসলমান ভাইরা হলো আমাদের বন্ধু।
যে যত বেশি ইমানদার, যে যত বেশি পরহেজগার, যে যত বেশি আল্লাহওয়ালা, সে আমার সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু, সে আমার সবচাইতে প্রিয় বন্ধু।
যে যত বেশি ইমানদার, যে যত বেশি পরহেজগার, যে যত বেশি আল্লাহওয়ালা, সে আমার সবচাইতে ঘনিষ্ঠ বন্ধু, সে আমার সবচাইতে প্রিয় বন্ধু।
এটা ইসলাম চায়। আর বিপরীত, যে যত বেশি ইসলামের বিরুদ্ধে চলবে সে আমার সবচাইতে বড় শত্রু, ঠিক কি?
এটা ইসলাম চায়। আর বিপরীত, যে যত বেশি ইসলামের বিরুদ্ধে চলবে সে আমার সবচাইতে বড় শত্রু।
তাহলে যারা আল্লাহর পথে আছে তাদেরকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করব, তারা আমাদের বন্ধু।
ঠিক কি? তাহলে যারা আল্লাহর পথে আছে তাদেরকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করব, তারা আমাদের বন্ধু।
আর পক্ষান্তরে যারা শয়তানের পথে থাকবে, শয়তানের রাস্তায় থাকবে, তারা আমাদের বন্ধু হতে পারে না, তারা আমাদের কি শত্রু।
আর পক্ষান্তরে যারা শয়তানের পথে থাকবে, শয়তানের রাস্তায় থাকবে, তারা আমাদের বন্ধু হতে পারে না, তারা আমাদের কি শত্রু।
এই শয়তান এবং শয়তানের বাহিনী রয়েছে।
এই শয়তান এবং শয়তানের বাহিনী রয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম ফাসাজাদু ইল্লা ইবলিস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস।
যখন শয়তানকে অভিশপ্ত বলা হলো, অর্থাৎ আদমকে সেজদা করতে বলল, হে হে শয়তান, তুমি আদমকে সেজদা করো।
যখন শয়তানকে অভিশপ্ত বলা হলো, অর্থাৎ আদমকে সেজদা করতে বলল, হে শয়তান, তুমি আদমকে সেজদা করো।
কি করো? আদমকে সেজদা করো।
কি করো? আদমকে সেজদা করো।
শয়তান অমান্য করিল। শয়তান বলল, আমি তাকে সেজদা দিতে পারবো না, অসম্ভব।
শয়তান অমান্য করিল। শয়তান বলল, আমি তাকে সেজদা দিতে পারবো না, অসম্ভব।
কারণ তাকে সৃষ্টি করেছে মাটির দ্বারা আর আমাকে সৃষ্টি করেছে আগুনের দ্বারা, আমার পক্ষে সম্ভব নয়।
কারণ তাকে সৃষ্টি করেছে মাটির দ্বারা আর আমাকে সৃষ্টি করেছে আগুনের দ্বারা, আমার পক্ষে সম্ভব নয়।
এই শয়তান কোথায় ছিল?
এই শয়তান কোথায় ছিল?
তার নাম ছিল আজাজিল।
তার নাম ছিল আজাজিল।
সমস্ত ফেরেশতারা তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করত।
সমস্ত ফেরেশতারা তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করত।
লক্ষ লক্ষ ফেরেশতারা দৈনিক তার কাছ থেকে এলেম চর্চা করত।
লক্ষ লক্ষ ফেরেশতারা দৈনিক তার কাছ থেকে এলেম চর্চা করত।
এমনকি মালাক মালাকুল মউত, আজরাইল, ইসরাফিল, মিকাইল এবং জিব্রাইল পর্যন্ত তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করত।
এমনকি মালাক মালাকুল মউত, আজরাইল, ইসরাফিল, মিকাইল এবং জিব্রাইল পর্যন্ত তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করবে।
একটা অহংকার করার কারণে কোথায় চলে গিয়েছে, আল্লাহ তাকে কোথায় নামিয়ে দিয়েছে।
একটা অহংকার করার কারণে কোথায় চলে গিয়েছে, আল্লাহ তাকে কোথায় নামিয়ে দিয়েছে।
আল্লাহ বললেন, সেজদা করো আদমকে।
আল্লাহ বললেন, সিজদা করো আদমকে।
কাকে? আদমকে সেজদা করো।
কাকে?
আর সে বলল, আমার পক্ষে সম্ভব নয়।
আদমকে সিজদা করো। সে বলল, আমার পক্ষে সম্ভব নয়।
আল্লাহ বলেন, তুই এখান থেকে বেরিয়ে যা।
আল্লাহ বলেন, তুই এখান থেকে বেরিয়ে যা।
শয়তান বলল, আমি বেরিয়ে যাব, আমার একটা আবদার রয়েছে।
শয়তান বলল, আমি বেরিয়ে যাব, আমার একটা আবদার রয়েছে।
কি তোমার সে আবদার?
কি তোমার সে আবদার?
বলতেছে, আমাকে কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিতে হবে।
বলতেছে, আমাকে কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিতে হবে।
কেন এত বড় হায়াত দিয়ে কি করবে?
কেন এত বড় হায়াত দিয়ে কি করবে?
বলতেছেন, আল্লাহ আপনার বান্দাদেরকে আমি বিভ্রান্তি করব, ডান দিক থেকে ধোকা দেব, বামের দিক থেকে ধোকা দেব, সামনের দিক থেকে পিছনের সমস্ত দিক থেকে তাদেরকে ধোকা দেব, বিভ্রান্তি করব।
বলতেছেন, আল্লাহ আপনার বান্দাদেরকে আমি বিভ্রান্তি করব, ডান দিক থেকে ধোকা দেব, বামের দিক থেকে ধোকা দেব, সামনের দিক থেকে পিছনে সমস্ত দিক থেকে তাদেরকে ধোকা দেব, বিভ্রান্তি করব।
আল্লাহ বলেন, ঠিক আছে, ধোকা দে, তবে জেনে রাখ, আমার নেককার বান্দাদেরকে, আমার সালেহীন বান্দাদেরকে, আমার বুজুর্গানে দ্বীন যারা আল্লাহকে ভালোবাসবে, দ্বীনের পথে থাকবে, তাদেরকে কখনোই তুই ধোকা দিতে কিছুই করতে পারবি না।
আল্লাহ বলেন, ঠিক আছে, ধোকা দে, তবে জেনে রাখ, আমার নেককার বান্দাদেরকে, আমার সালেহীন বান্দাদেরকে, আমার বুজুর্গানে দ্বীন যারা আল্লাহকে ভালোবাসবে, দ্বীনের পথে থাকবে, তাদেরকে কখনোই তুই ধোকা দিতে কিছুই করতে পারবি না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য শয়তান এবং শয়তানের বাহিনী হলো আমাদের শত্রু।
এজন্য শয়তান এবং শয়তানের বাহিনী হলো আমাদের শত্রু।
শয়তান এবং শয়তানের বাহিনী কি আমাদের শত্রু, কখনো বন্ধু হতে পারে না।
শয়তান এবং শয়তানের বাহিনী কি আমাদের শত্রু, কখনো বন্ধু হতে পারে না।
আল্লাহ বলেন, ইন্নামা ইয়াদউ হিসবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর।
আল্লাহ বলেন, ইন্নামা ইয়াদউ হিসবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর।
এদের কাজ হলো জাহান্নামের দিকে ডাকা, জাহান্নামের দিকে কি এদেরকে ডাকা, জাহান্নাম রাস্তা দেখিয়ে দেওয়া এদের হলো প্রধান কাজ।
এদের কাজ হলো জাহান্নামের দিকে ডাকা, জাহান্নামের দিকে কি এদেরকে ডাকা, জাহান্নাম রাস্তা দেখিয়ে দেওয়া এদের হলো প্রধান কাজ।
সুতরাং তোমরা শয়তানকে এবং শয়তানের বাহিনীকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করবে না, তাদেরকে শত্রু হিসেবে গ্রহণ করবে।
সুতরাং তোমরা শয়তানকে এবং শয়তানের বাহিনীকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করবে না, তাদেরকে শত্রু হিসেবে গ্রহণ করবে।
শত্রুর সাথে কখনো আন্তরিকতা হতে পারে না।
শত্রুর সাথে কখনো আন্তরিকতা হতে পারে না।
এজন্য ইসলামী নীতি হলো, যারা কাফির অমুসলিম তাদের সাথে কখনো বন্ধুত্ব করা যাবে না, বন্ধুত্ব আন্তরিক বন্ধুত্ব করা যাবে না।
এজন্য ইসলামী নীতি হলো, যারা কাফির অমুসলিম তাদের সাথে কখনো বন্ধুত্ব করা যাবে না, বন্ধুত্ব আন্তরিক বন্ধুত্ব করা যাবে
তবে বাহ্যিক দিক থেকে তাদের সাথে কথা বলবে, উত্তম আচরণ করবে, চলাফেরা সুন্দর করবে।
তবে বাহ্যিক দিক থেকে তাদের সাথে কথা বলবে, উত্তম আচরণ করবে, চলাফেরা সুন্দর করবে।
একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যেভাবে করে ওঠা বসা করে, যেভাবে কথাবার্তা বলে, ঠিক তদ্রূপভাবে তাদের সাথে এভাবে করবে।
একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে যেভাবে করে উঠা বসা করে, যেভাবে কথাবার্তা বলে, ঠিক তদ্রূপভাবে তাদের সাথে এভাবে করবে।
কারণ কি? কারণ হলো তারা এগুলো দেখে তারা মুসলমানদের প্রতি যাতে আকৃষ্ট হয়, ইসলামের প্রতি আকৃষ্ট হয়।
কারণ কারণ হলো তারা এগুলো দেখে তারা মুসলমানদের প্রতি যাতে আকৃষ্ট হয়, ইসলামের প্রতি আকৃষ্ট হয়, ইসলাম, দিন, ধর্ম কত সুন্দর, মুসলমানের ব্যবহার কত সুন্দর, চলাফেরা কত সুন্দর, এগুলো দেখে তারা যেন শিক্ষা গ্রহণ করতে পারে।
ইসলাম, দিন, ধর্ম কত সুন্দর, মুসলমানের ব্যবহার কত সুন্দর, চলাফেরা কত সুন্দর, এগুলো দেখে তারা যেন শিক্ষা গ্রহণ করতে পারে। এই জন্য বাহ্যিক দিক থেকে তাদের সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু অন্তরের দিক থেকে তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না।
এজন্য বাহ্যিক দিক থেকে তাদের সাথে ভালো ব্যবহার করবে, কিন্তু অন্তরের দিক থেকে তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সুন্দরভাবে বলে দিয়েছেন যে কাফেরদের সাথে অমুসলিমদের সাথে বন্ধুত্ব করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সুন্দরভাবে বলে দিয়েছেন যে কাফেরদের সাথে অমুসলিমদের সাথে বন্ধুত্ব করা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াদউ হিযবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াদউ হিযবাহু লিয়াকুনু আসহাবিস সাঈর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল আউলিয়া মিন দুনিল মুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিন মুসলমান মুমিন মুসলমানদেরকে বাদ দিয়ে অমুসলিমদের সাথে কখনো বন্ধুত্ব করতে পারবে না।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মুমিন মুসলমান মুমিন মুসলমানদেরকে বাদ দিয়ে অমুসলিমদের সাথে কখনো বন্ধুত্ব করতে পারবে না।
যদি কেউ অমুসলিমদের সাথে বন্ধুত্ব করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের সাথে আমি আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না।
যদি কেউ অমুসলিমদের সাথে বন্ধুত্ব করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের সাথে আমি আল্লাহর কোনো সম্পর্ক থাকবে না।
অমুসলিমদের সাথে বন্ধুত্ব করা যাবে না। কি বলছে?
অমুসলিমদের সাথে বন্ধুত্ব করা যাবে না।
আল্লাহ বলছেন।
কি বলছে? আল্লাহ বলছে।
অমুসলিম কাফের তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না।
অমুসলিম কাফের তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না।
তবে একটা দিক থেকে বন্ধুত্ব প্রকাশ করতে পারবে, সেটা হলো যদি কেউ অমুসলিম দেশে থাকে, অমুসলিমদের সাথে উঠা বসা করে, সেখানে যদি বন্ধুত্ব প্রকাশ না করে, ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, সেক্ষেত্রে বন্ধুত্ব প্রকাশ করতে পারবে, কিন্তু বন্ধুত্ব অন্তর দিক থেকে বন্ধুত্ব করতে পারবে না।
তবে একটা দিক থেকে বন্ধুত্ব প্রকাশ করতে পারবে, সেটা হলো যদি কেউ অমুসলিম দেশে থাকে, অমুসলিমদের সাথে উঠা বসা করে, সেখানে যদি বন্ধুত্ব প্রকাশ না করে, ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, সেক্ষেত্রে বন্ধুত্ব প্রকাশ করতে পারবে, কিন্তু বন্ধুত্ব অন্তর দিক থেকে বন্ধুত্ব করতে পারবে না।
অন্তরের দিক থেকে বন্ধুত্ব করছেন কি করেন না, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
অন্তরের দিক থেকে বন্ধুত্ব করছেন কি করেন না, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।
ওয়ায়ুহাদ্দিরুকুমুল্লাহু নাফসা, আল্লাহ তার জাতের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন।
ওয়ায়ুহাদ্দিরুকুমুল্লাহু নাফসা, আল্লাহ তার জাতের ব্যাপারে সতর্ক করে দিয়েছেন।
আল্লাহ বলতেছেন, তোমাদের অন্তরের হালত আমি জানি, তোমরা কি বাহ্যিক দিক থেকে ক্ষতি থেকে বাঁচার জন্য তাদের সাথে বন্ধুত্ব প্রকাশ করেছো, নাকি তোমাদের অন্তরের দিক থেকে তাদেরকে বন্ধুত্ব করেছো, তাদের সাথে তাদেরকে ভালোবেসেছো, এটা আল্লাহ জানেন।
আল্লাহ বলতেছেন, তোমাদের অন্তরের হালত আমি জানি, তোমরা কি বাহ্যিক দিক থেকে ক্ষতি থেকে বাঁচার জন্য তাদের সাথে বন্ধুত্ব প্রকাশ করেছো, নাকি তোমাদের অন্তরের দিক থেকে তাদেরকে বন্ধুত্ব করেছো, তাদের সাথে তাদেরকে ভালোবেসেছো? এটা আল্লাহ জানেন।
এজন্য অমুসলিম কাফেরদের সাথে কি বন্ধুত্ব করা যাবে না।
এজন্য অমুসলিম কাফেরদের সাথে কি বন্ধুত্ব করা যাবে না?
অমুসলিম কাফেরদের সাথে কেন বন্ধুত্ব করা যাবে না?
অমুসলিম কাফেরদের সাথে কেন বন্ধুত্ব করা যাবে না?
অনেকগুলো কারণ রয়েছে,
অনেকগুলো কারণ রয়েছে,
অনেকগুলো কারণ। এর ভিতরে একটা কারণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা।
অনেকগুলো কারণ। এর ভিতরে একটা কারণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারউ মাআ মান আহাব্বা, আল মারউ মাআ মান আহাব্বা।
দুনিয়ায় যাদের সাথে বন্ধুত্ব থাকবে, যাদের সাথে ভালোবাসা থাকবে, যাদের সাথে উঠা বসা থাকবে, হাসর নাসর তাদের সাথেই হবে।
দুনিয়ায় যাদের সাথে বন্ধুত্ব থাকবে, যাদের সাথে ভালোবাসা থাকবে, যাদের সাথে উঠা বসা থাকবে, হাসর নাসর তাদের সাথেই হবে।
দুনিয়ায় যারা মুসলমান মুসলমান একই সাথে থাকবে, জান্নাতে তারা একই সাথে থাকবে।
দুনিয়ায় যারা মুসলমান মুসলমান একই সাথে থাকবে, জান্নাতেও তারা একই সাথে থাকবে।
আর দুনিয়াতে অমুসলিম কাফের যারা একই সাথে ছিল, কাল কিয়ামতে হাসরে তারা একই সাথে জাহান্নামে চলে যাবে।
আর দুনিয়াতে অমুসলিম কাফের যারা একই সাথে ছিল, কাল কিয়ামতে হাসরে তারা একই সাথে জাহান্নামে চলে যাবে।
কাফের অমুসলিম তাদেরকে কিভাবে জাহান্নাম নিক্ষেপ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তা বলে দিয়েছেন।
কাফের অমুসলিম তাদেরকে কিভাবে জাহান্নাম নিক্ষেপ করবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তা বলে দিয়েছেন।
আল্লাহ বলেন, ওয়াজাআলাল খাবিসা বা'দাহু আলা বা'দিন ফায়ারকুমাহু ফি জাহান্নাম।
আল্লাহ বলেন, ওয়াজাআলাল খাবীসা বা'দাহু আলা বা'দিন ফায়ারকুমাহু ফি জাহান্নাম।
এখানে কাফেরদেরকে কিভাবে জাহান্নাম নিক্ষেপ করবেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দর করে বলে দিয়েছেন।
এখানে কাফেরদেরকে কিভাবে জাহান্নাম নিক্ষেপ করবেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দর করে বলে দিয়েছেন।
আল্লাহ বলতেছেন এখানে যে দুনিয়ার লাকড়ি যেভাবে সাজানো হয় একটার উপরে আরেকটা, এভাবে করে সাজাইয়ে যেভাবে রাখা হয়, ঠিক তদ্রূপভাবে কাফেরদেরকে এভাবে সাজাইয়ে রাখা হবে, একজনের উপরে আরেকজন, আরেকজনের উপর আরেকজন, এভাবে সাজাইয়ে সাজাইয়া এরপরে তাদেরকে জাহান্নাম নিক্ষেপ করা হবে।
আল্লাহ বলতেছেন এখানে যে দুনিয়ার লাকড়ি যেভাবে সাজানো হয় একটার উপরে আরেকটা, এভাবে করে সাজাইয়ে যেভাবে রাখা হয়, ঠিক তদ্রূপভাবে কাফেরদেরকে এভাবে সাজাইয়ে রাখা হবে, একজনের উপরে আরেকজন, আরেকজনের উপর আরেকজন, এভাবে সাজাইয়ে সাজাইয়ে এরপরে তাদেরকে জাহান্নাম নিক্ষেপ করা হবে।
কত বড় কথা!
তাহলে আমরা কি বুঝলাম? দুনিয়ায় যাদের সাথে উঠা বসা থাকবে, দুনিয়ায় যদি অমুসলিমদের সাথে, কাফেরদের সাথে সম্পর্ক থাকে, তাদের সাথে কিন্তু হাসর নাসর হবে।
তাহলে আমরা কি বুঝলাম? দুনিয়ায় যাদের সাথে উঠা বসা থাকবে, দুনিয়ায় যদি অমুসলিমদের সাথে, কাফিরদের সাথে সম্পর্ক থাকে, তাদের সাথে কিন্তু হাসর নাশর হবে।
আর দুনিয়াতে মুসলমান মুসলমান একই সাথে যদি আমরা থাকি, বসবাস করি, ভালোবাসি মুসলমান মুসলমানকে,
আর দুনিয়াতে মুসলমান মুসলমান একই সাথে যদি আমরা থাকি, বসবাস করি, ভালোবাসি মুসলমান মুসলমানকে,
কাল কিয়ামতে আমরা মুসলমান মুসলমান একসাথেই থাকব, একই সাথে আমরা জান্নাতের মধ্যে অবস্থান করব।
কাল কিয়ামতে আমরা মুসলমান মুসলমান একসাথে থাকব, একই সাথে আমরা জান্নাতের মধ্যে অবস্থান করব।
আর যারা অমুসলিম কাফের, তারা দুনিয়াতে একই সাথে ছিল, কাল কিয়ামতেও তারা একই সাথে জাহান্নামে অবস্থান করবে।
আর যারা অমুসলিম কাফের, তারা দুনিয়াতে একই সাথে ছিল, কাল কিয়ামতেও তারা একই সাথে জাহান্নামে অবস্থান করবে।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন।
যারা আল্লাহকে ভালোবাসবে, রাসূলকে ভালোবাসবে, সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়া একরাম, বুজুর্গানে দ্বীন, নেককার বান্দা, সালেহিন বান্দা, তাদেরকে ভালোবাসবে, তাদের সাথে উঠা ভরসা করবে, কাল কিয়ামতে তাদের সাথে জান্নাতে অবস্থান করবে।
যারা আল্লাহকে ভালোবাসবে, রাসূলকে ভালোবাসবে, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আউলিয়া ইকরাম, বুজুর্গান, নেককার বান্দা, সালেহিন বান্দা, তাদেরকে ভালোবাসবে, তাদের সাথে উঠা বসা করবে, কাল কিয়ামতে তাদের সাথে জান্নাতে অবস্থান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য
এজন্য
বন্ধুত্ব কার সাথে করব?
বন্ধুত্ব কার সাথে করব?
এই বন্ধুত্ব সকলের সাথে করা যাবে না, ওঠা বসা সকলের সাথে করা যাবে না, পরামর্শ সকলের কাছ থেকে নেওয়া যাবে না।
এই বন্ধুত্ব সকলের সাথে করা যাবে না, ওঠা বসা সকলের সাথে করা যাবে না, পরামর্শ সকলের কাছ থেকে নেওয়া যাবে না।
এই বন্ধুত্ব সৎ সঙ্গ, আর একটা হল অসৎ সঙ্গ।
এই বন্ধুত্ব সৎ সঙ্গ আর একটা হলো অসৎ সঙ্গ।
অসৎ সঙ্গ হাদিসের মধ্যে এটাকে তুলনা করা হয়েছে বাজারের কামারের দোকানের সাথে।
অসৎ সঙ্গ হাদিসের মধ্যে এটাকে তুলনা করা হয়েছে বাজারের কামারের দোকানের সাথে।
কামারের দোকানে আমরা যাই কি জন্য?
কামারের দোকানে আমরা যাই কি জন্য?
আমাদের দাও, কাঁচি, আমাদের কুড়াল, খন্তা ইত্যাদি এগুলো মেরামত করার জন্য
আমাদের দাও, কাঁচি, আমাদের কুড়াল, খন্তা ইত্যাদি এগুলো মেরামত করার জন্য
এগুলোকে তাদের কাছে নিয়ে যায় এবং সেখানে আমরা দাঁড়াইয়ে থাকি, বসে থাকি, আমাদের গায়ে একটু ছাই, একটু ময়লা লাগে।
এগুলোকে তাদের কাছে নিয়ে যায় এবং সেখানে আমরা দাঁড়াইয়ে থাকি, বসে থাকি, আমাদের গায়ে একটু ছাই, একটু ময়লা লাগে।
আমরা যদি মন থেকে যদি চাই যে এগুলো আমার গায়ে না লাগুক, এগুলো আমাদের গায়ে না লাগুক, এরপরেও কিন্তু সেই ছাই, ধোয়া ইত্যাদি আমাদের গায়ে লাগবেই লাগবে।
আমরা যদি মন থেকে যদি চাই যেগুলো আমার গায়ে না লাগুক, এগুলো আমাদের গায়ে না লাগুক, এরপরেও কিন্তু সেই ছাই, ধোয়া ইত্যাদি আমাদের গায়ে লাগবে।
ঠিক অসৎ সঙ্গটা হলো এভাবে, যখন অসৎ সঙ্গ অসৎ মানুষের সাথে চলাফেরা করবে, উঠা বসা করবে, অবশ্যই একদিন সে খারাপ মানুষে পরিণত হয়ে যাবে।
ঠিক অসৎ সঙ্গটা হলো এভাবে, যখন অসৎ সঙ্গ অসৎ মানুষের সাথে চলাফেরা করবে, উঠা বসা করবে, অবশ্যই একদিন সে খারাপ মানুষে পরিণত হয়ে যাবে।
আর সৎ সঙ্গ এটা বাজারের আতরের দোকানের সাথে তুলনা করা হয়েছে।
আর সৎ সঙ্গ এটা বাজারের আতরের দোকানের সাথে তুলনা করা হয়েছে।
আতরওয়ালার কাছে যদি কেউ যায়, দোকানে যদি যায়, সেখান থেকে কি ঘ্রাণ আসবে কি না?
আতরওয়ালার কাছে যদি কেউ যায়, দোকানে যদি যায়, সেখান থেকে কি ঘ্রাণ আসবে কিনা?
অবশ্যই আসবে। সেখান থেকে আপনি আতরের ঘ্রাণ পাবেন, আপনার গায়ে থেকে, আপনার হাত থেকে আতরের ঘ্রাণ আসবে।
অবশ্যই আসবে। সেখান থেকে আপনি আতরের ঘ্রাণ পাবেন, আপনার গায়ে থেকে, আপনার হাত থেকে আতরের ঘ্রাণ আসবে।
ঠিক সৎ সঙ্গ, ভালো মানুষের সাথে যদি ওঠা বসা থাকে, একজন আলেমের সাথে যদি সম্পর্ক থাকে, একজন দিনদার, পরেশগার, মুত্তাকিন, মমিন মুসলমান, তাদের সাথে যদি সম্পর্ক থাকে, বন্ধুত্ব থাকে, একদিন আপনি এই মানুষে পরিণত হয়ে যাবেন।
ঠিক সৎ সঙ্গ, ভালো মানুষের সাথে যদি উঠা বসা থাকে, একজন আলেমের সাথে যদি সম্পর্ক থাকে, একজন দিনদার, পরহেজগার, মুত্তাকি, মুমিন মুসলমান, তাদের সাথে যদি সম্পর্ক থাকে, বন্ধুত্ব
একদিন আপনিও এভাবে দিনদার পরহেজগার হয়ে যাবেন।
এই মানুষে পরিণত হয়ে যাবে। একদিন আপনিও এভাবে দিনদার পরহেজগার হয়ে যাবেন।
আপনি নামাজ পড়তেন না, আপনি দিনের পথে থাকতেন না, আপনার কাছে ভালো লাগতো না, কিন্তু ভালো মানুষের সাথে সম্পর্ক থাকার কারণে আপনিও একদিন ভালো মানুষ হয়ে যাবেন।
আপনি নামাজ পড়তেন না, আপনি দিনের পথে থাকতেন না, আপনার কাছে ভালো লাগতো না, কিন্তু ভালো মানুষের সাথে সম্পর্ক থাকার কারণে আপনিও একদিন ভালো মানুষ হয়ে যাবেন।
এজন্য আমরা
এজন্য আমরা
ভালো মানুষের সাথে সম্পর্ক করতে পারি, আমরা বন্ধুত্বটা দিনদার পরহেজগার মমিন মুত্তাকিন বান্দাদের সাথে করতে পারি, আমরা আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব করতে পারি, কোনো খারাপ মানুষের সাথে বন্ধুত্ব যাতে করে না করে এবং অমুসলিমদের সাথে কাফেরদের সাথে আমরা যাতে করে বন্ধুত্ব না করি।
ভালো মানুষের সাথে সম্পর্ক করতে পারি, আমরা বন্ধুত্বটা দিনদার পরহেজগার মমিন মুত্তাকিন বান্দাদের সাথে করতে পারি, আমরা আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব করতে পারি, কোনো খারাপ মানুষের সাথে বন্ধুত্ব যাতে করে না করে এবং অমুসলিমদের সাথে কাফেরদের সাথে আমরা যাতে করে বন্ধুত্ব না করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।
আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
যতটুকু কথা বললাম এর উপর আমরা সকলে আমল করতে পারি এবং আমল করে আল্লাহর খাঁটি বান্দা হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হয়ে এই দুনিয়া থেকে আমরা সকলে বিদায় হতে পারি, আল্লাহর খাঁটি বান্দা হয়ে দুনিয়ায় চলতে পারি এবং কাল কিয়ামতে আমরা যেন একজন নবীর আশিক হয়ে আল্লাহর সামনে হাজির হতে পারি।
যতটুকু কথা বললাম এর উপর আমরা সকলে আমল করতে পারি এবং আমল করে আল্লাহর খাঁটি বান্দা হয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশিক হয়ে এই দুনিয়া থেকে আমরা সকলে বিদায় হতে পারি, আল্লাহর খাঁটি বান্দা হয়ে দুনিয়ায় চলতে পারি এবং কাল কিয়ামতে আমরা একজন নবীর আশিক হয়ে আল্লাহর সামনে হাজির হতে পারি।
আল্লাহ সকলকে সেই তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আল্লাহ সকলকে সেই তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।